আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম চ্যাপ্টারের প্রথম ভিডিও। হ্যাঁ, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে ভিডিও আসতে থাকবে। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে matrix. কেমন? তো matrix এর যে যে বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো সেগুলো আমি অলরেডি তুলে রেখেছি আজকের এই ভিডিওতে। আমরা কোনো ভিডিও অনেক বেশি লম্বা করব না, কারণ অনেক লম্বা ভিডিও দেখতে একঘেয়েমি লাগতে পারে। সেজন্য আমি topic by topic topic by topic ছোট ছোট ভিডিও ভিডিও করে তোমাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা যে টপিকগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে matrix কি, matrix কে কিভাবে প্রকাশ করে, সারি কলাম জিনিসটা কি, ভুক্তি জিনিসটা কি, মাত্রা, কর্ণ, ট্রেস বিষয়গুলো কি, কিভাবে কাজ করে আমরা একটু জানার চেষ্টা করব। কেমন? তাহলে দেরি কেন, শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সর্বপ্রথম যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি বলতো, matrix কি। আসলে matrix হচ্ছে আয়তাকারে একটা আয়তাকার বিন্যাস, অর্থাৎ আয়তাকার সারি কলামে সাজানো ব্যবস্থা। মানে জিনিসটা এরকম থাকবে, হ্যাঁ, যে এটা একটা আয়তাকার। দেখো এটা একটা দেখতে আয়তের মতো না? তোমরা যখন ছোটবেলায় যখন আয়ত অঙ্কন করছিলে এভাবে অঙ্কন করো নাই যেভাবে, তাই এটা তো আর হুবহু আয়ত না, একটা আয়তাকার বিন্যাস। একটা কি বলতো, আয়তাকার বিন্যাস। তো এখানে কি থাকবে স্যার? এখানে থাকবে কতগুলো সারি থাকবে, এভাবে কতগুলো সারি থাকবে, আর এভাবে কিছু কি থাকবে বলতো, কলাম থাকবে, এভাবে কতগুলো কলাম থাকবে। তাহলে স্যার সারি কলামের ভিতরে কি থাকবে? সারি কলামের ভিতরে মেইনলি তিনটা জিনিস থাকতে পারে। এক নাম্বার তোমার সংখ্যা থাকতে পারে, সংখ্যা। দুই নাম্বার হচ্ছে কি বলতো, প্রতীক থাকতে পারে, প্রতীক। তিন নাম্বারে কি থাকতে পারে বলতো স্যার? বীজগাণিতিক রাশি থাকতে পারে, বীজগাণিতিক রাশি, সরি বীজগাণিতিক রাশি থাকতে পারে। তাহলে স্যার তোমাকে যদি স্যারেরা জিজ্ঞেস করে যে বলতো matrix কি, তুমি বলবা যে স্যার matrix হচ্ছে কতগুলো সংখ্যা, প্রতীক বা বীজগাণিতিক রাশি আয়তাকারে সাজানো ব্যবস্থা। একটু নোট করে নিও যে স্যার matrix হচ্ছে কতগুলো সংখ্যা, প্রতীক বা বীজগাণিতিক রাশির আয়তাকারে সাজানো ব্যবস্থা। কথা ক্লিয়ার? আশা করি matrix কি বুঝতে পারছো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আরো বেশি ক্লিয়ার হয়ে যাবা। এবার আসি স্যার matrix কে কিভাবে প্রকাশ করা যায়, matrix আমরা পড়তেছি সেটাকে কিভাবে প্রকাশ করা যায়। আসলে matrix কে তিন ভাবে প্রকাশ করা যায়, তিন ভাবে। কয়ভাবে? তিন ভাবে। এক নাম্বার হচ্ছে আমরা এই থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করব স্যার। দুই নাম্বার হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা যায়। তিন নাম্বার হচ্ছে আমরা ডাবল বার দিয়ে প্রকাশ করব। কি বলতো, দুই পাশে দুইটা ডাবল বার দিয়ে প্রকাশ করব।
তাহলে আমরা জানার চেষ্টা করলাম যে matrix কি, আমরা জিনিসটা বুঝছি যে এটা হচ্ছে একটা আয়তাকার সাজানো ব্যবস্থা যার মধ্যে সংখ্যা থাকবে, প্রতীক থাকবে, বীজগাণিতিক রাশি থাকবে। আর matrix কে কয়ভাবে প্রকাশ করা যায়? তিন ভাবে, যে sir third bracket, first bracket অথবা কি বলতো ডাবল বার। জিনিসটা কিরকম দেখা যায় তোমরা অলরেডি বই যেহেতু খুলেছো, বইয়ের মধ্যে এরকম দেখবে না যে স্যার এরকম ছিল one two three four five, এরপর কি বলতো সিক্স সেভেন এইট নাইন। তাহলে স্যার এটা হচ্ছে কি বলতো একটা matrix. এটা কি বলতো একটা matrix. এক্ষেত্রে তোমাকে একটা জিনিস বলি, matrix এর আগে একটা নাম থাকে, কি থাকে বলতো? এখানে একটা নাম দেওয়া লাগে, এই নামটা অবশ্যই ক্যাপিটাল লেটার হতে হবে। কি বলতো? ক্যাপিটাল লেটার হওয়া লাগবে, কেমন? আর ভিতরে যে মানগুলো থাকবে, ধরো বিভিন্ন প্রতীক থাকে, এ বি সি ডি থাকতে পারে, ভিতরে নর্মালি স্মল লেটার হয়। কি হয় বলতো? স্মল লেটার হয়। মনে থাকবে কথাগুলা? তাহলে matrix এর যে নামটা, এটাকে আমরা ছোট হাতের এ দিব নাকি বড় হাতের এ দিব? মাথায় যাতে থাকে যে আমরা এটা বড় হাতের এ দিব, নট ছোট হাতের এ। আর ভিতরে আমরা কি দিব বলতো? যে ছোট হাতের এ দিব। আচ্ছা, এক্ষেত্রে আমি একটা জিনিস সাথে একটু ক্লিয়ার করে দিই, ভুক্তি জিনিসটা কি? ভুক্তি হচ্ছে এই যে matrix এর ভিতরে যে মানগুলো থাকে না, এই যে সারি বা কলামে যে মানগুলা থাকে, এগুলোকে আমরা কি বলি বলতো? স্যার ভুক্তি বলি। তাহলে স্যার এখানে ভুক্তি কি ছিল? One two three four five six seven eight nine, এগুলো কি বলতো? ভুক্তি। আশা করি বুঝতে পারছো। তাহলে স্যার আমরা কি শিখলাম একটু সামারি করি। matrix কি সেটা বুঝলাম যে স্যার matrix হচ্ছে একটা আয়তাকার বিন্যাসে সাজানো ব্যবস্থা, যেখানে কি থাকবে বলতো? কতগুলো সংখ্যা থাকবে, প্রতীক থাকবে, বীজগাণিতিক রাশি থাকবে। matrix কে প্রকাশ করা যায় তিন ভাবে। matrix এর নামটা হবে ক্যাপিটাল লেটারের, matrix এর ভিতরের যে ভুক্তি, এই ভিতরে যে মানগুলো থাকে এগুলোকে আমরা কি বলি? ভুক্তি বলি। ভুক্তিতে যদি কোনো প্রতীক থাকে তাহলে সেগুলো আমরা স্মল লেটারে লিখবো। সংখ্যাও থাকতে পারে, বীজগাণিতিক রাশিও থাকতে পারে। তাহলে স্যার আমরা ভুক্তিটাও ক্লিয়ার হয়ে গেলাম নাকি? এবারে সে জানার চেষ্টা করি সারি এবং কলাম। সারি মানে কোনগুলা? ধরো আমি এ একটা matrix নিচ্ছি, টু থ্রি ফোর ফাইভ, এই একটা matrix নিচ্ছি। দেখো matrix কে থার্ড ব্র্যাকেটে প্রকাশ করা হয়, matrix এর নামটা ক্যাপিটাল লেটার, একটু খেয়াল করো, প্র্যাকটিস করো কেমন। তাহলে স্যার এখানে সারি কোনটা আর ভুক্তি কোনটা? সারি হচ্ছে স্যার এই যে বাম থেকে ডানে যেগুলা যায় এগুলোকে আমরা কি বলি? সারি বলি। আর উপর থেকে নিচে যেগুলো আসে সেগুলোকে আমরা কি বলি বলতো? কলাম বলি। হ্যাঁ, এটাকে অনেকটা মেয়েদের শাড়ির মতো তুমি তুলনা করতে পারো। মেয়েরা শাড়ি কিভাবে পরে? এভাবে বাম থেকে ডানে বা ডান থেকে বামে পরে না? আর কলামগুলাকে ছেলেদের লুঙ্গির সাথে তুলনা করা যেতে পারে আর কি, কেমন? যে ছেলেরা লুঙ্গি তো আর মেয়েদের শাড়ির মতো পরে না নাকি, উপর থেকে নিচে পরে বা নিচ থেকে উপরে পরে। আচ্ছা ঠিক আছে, এটা তোমরা ট্রাই করতে পারো, যারা কখনো পড়ো নাই তারা হয়তো বুঝবা না, আর যারা পড়েছো তারা বুঝবা কেমন। যে শাড়ি তো নর্মালি বাম থেকে ডানে পড়ে অথবা ডান থেকে বামে পড়ে, তাহলে এটা হচ্ছে শাড়ি। আর লুঙ্গি যেহেতু উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে পড়ে, যে যেভাবে ইচ্ছে ওভাবে পড়ুক, তাহলে সেটা হচ্ছে কি বলতো? কলাম। তাহলে স্যার শাড়ির পাশে তুমি চাইলে মেয়েদের শাড়ি লিখে ফেলতে পারো। শাড়ির পাশে মেয়েদের শাড়ি লিখলাম, আর কলামের পাশে কি লিখলাম বলতো? কলামের পাশে আমি লিখলাম যে লুঙ্গি।
আবার তোমার স্যারে তোমাকে জিজ্ঞেস করলে তুমি এটা বইলো না, কেমন? মানে বিষয়টা হচ্ছে সারি মানে হয়তো মনে রাখার একটা ট্রিক্স থাকতে পারে। সারিকে ইংরেজিতে বলা হয় রো, কি বলা হয় বলতো? রো। আর কলামকে ইংরেজিতে কি বলা হয় স্যার? কলামই বলা হয়। কলাম মানে কলাম নাকি? সারিকে ইংরেজিতে কি বলা হয়? Rho, rho. এটা হচ্ছে আর ওয়ান, এটা হচ্ছে আর ওয়ান, আর এটা হচ্ছে কি বলতো? আর টু, আর এটা হচ্ছে আমাদের কি বলতো? সি ওয়ান, এটা হচ্ছে কি বলতো? C two. আমরা ক্লিয়ার কিনা স্যার? তাহলে স্যার আমরা যা যা শিখলাম আমরা সারি কলাম টপিকটাও ক্লিয়ার, যে আমরা এখন চিনতে পারছি যে কোনটা সারি কোনটা কলাম, তাই না? আশিবার জানার চেষ্টা করি মাত্রা জিনিসটা কি, মাত্রা বা অর্ডার, মাত্রা বা কি বলতো? অর্ডার। অর্ডার কি? যে কোন একটা matrix এর কতটা সারি থাকে অথবা সরি কোন একটা matrix এর কতটা সারি এবং কতটা কলাম থাকে এটার বোঝায় একটি মাত্রা দিয়ে। কেমন? ধরো আমি যদি একটা এ একটা matrix নিলাম, ধরো A B C D E F G H I, তোমরা মনোযোগ ব্রেক করিও না স্যার, তুমি আমাকে বলো স্যার এখানে কয়টা সারি আছে কয়টা কলাম আছে, তখন তুমি কাউন্ট করো স্যার একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, কয়টা কলাম আছে স্যার? তিনটা কলাম আছে, তিনটা কলাম আছে। হ্যাঁ, তাহলে মাত্রা মানে হচ্ছে স্যার, মাত্রা মানে হচ্ছে সারি ইন্টু কলাম, কি বলতো? সারি ইন্টু কলাম। মাত্রা মানে কি বলতো স্যার? সারি ইন্টু কলাম। এখন তাহলে স্যার এখানে সারি কয়টা আছে? এখানে সারি হচ্ছে, এখানে সারি হচ্ছে কয়টা বলতো? তিনটা। আর এই যে মাঝখানে যে ইনটুটা না, এটা আসলে ইনটু না, এটাকে আমরা বলি বাই বলি, কি বলি বলতো? বাই। অর্থাৎ থ্রি বাই কলাম কয়টা আছে স্যার? তিনটা। তাহলে স্যার থ্রি বাই থ্রি কি বলতো? অর্ডার matrix বা থ্রি তিন বাই তিন মাত্রার matrix. এই matrix টা কি বলতো? তিন বাই তিন মাত্রার। কিভাবে বুঝছি স্যার? তিনটা সারি তিনটা কলাম। আমরা ক্লিয়ার কিনা স্যার? আশা করি তুমি ক্লিয়ার। স্যার আমি যদি জিনিসটা যদি তোমাকে আরেকটু প্র্যাকটিস করাই, ধরো বি আর একটা matrix দিছি, এখানে দিচ্ছি আমি কত? Two four seven six nine zero one three. Sir তুমি একটু আমাকে বলো তো বি matrix এর মাত্রাটা কত? বি matrix এর মাত্রা কত? দেখো স্যার বি matrix এর মাত্রা, মাত্রাগুলো নরমালি এই বি লেখা নিচে লেখা হয়, মনে মনে থাকবে? বি লেখা কোথায় লেখা হয় বলো তো? নিচে। আচ্ছা বি তে কয়টা সারি আছে আমাকে একটু বলো তো স্যার? বি তে সারি আছে কয়টা? দুইটা, এক দুই। আর কলাম আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে স্যার বি এর মাত্রা হবে আগে কিন্তু সারি, আগে সারি, আর পরে কি বলতো কলাম, তার মানে four. B is a two by four order matrix এভাবে বলতে পারো, অথবা বি matrix হচ্ছে একটা দুই বাই চার মাত্রা। তুমি আবার ইন্টু বইলো না স্যার, হ্যাঁ এটা বাই আমি লিখে দিছি কিন্তু স্যার, এই যে মাঝখানের চিহ্নটা সেটা কি বলতো? বাই, মনে থাকবে? তাহলে স্যার বি হচ্ছে একটা আহ দুই বাই চার মাত্রার একটা matrix. আচ্ছা এখানে অনেকে একটা জায়গায় কনফিউশন ফিল করে, সেটা হচ্ছে যে স্যার আগে কি আমি মানে সারি লিখবো নাকি আগে কলাম লিখবো, এটা আমি কিভাবে বুঝবো? তো সেটা মনে রাখার একটা ট্রিক্স আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, মনে রেখো স্যার, অলওয়েজ লেডিস ফার্স্ট।
লেডিস ফার্স্ট মানে কি বলতো? আচ্ছা নারীদের, তুমি ধরো তুমি আগে কি লুঙ্গি কিনবা নাকি আগে শাড়ি কিনবা? খুব স্বাভাবিক, প্রতিটা পুরুষ তার প্রিয় মানুষটার জন্য আগে শাড়ি কিনবে, নিজে পড়ুক না পড়ুক সেটা তো কোনো বিষয় আসা যায় না, কিন্তু প্রিয় মানুষটার জন্য আগে কি কিনবে বলতো? শাড়ি কিনবে। তো অনুরূপ ভাবে স্যার আমি না রোগুলাকে কি বলছিলাম স্যার, ওই যে রোগুলাকে আমি তোমাকে শাড়ি শিখাইছিলাম না, তাহলে আগে কি বসবে বলতো? শাড়ি বসবে। কেন? লেডিস ফার্স্ট, আগে মানে মেয়েদেরটা আগে কিনে দেওয়া লাগবে, তার মানে আগে শাড়ির মান বসবে, দেন কার মান বসবে বলতো? কলামের মান বসবে। আমরা ক্লিয়ার কিনা স্যার? আর কি ভুলবো যে স্যার আগে শাড়ি বসবে নাকি আগে কলাম বসবে নাকি আগে কলাম পরে শাড়ি? কনফিউশন হওয়ার কোনো সুযোগ নাই, আমরা সবকিছু ক্লিয়ারলি শেখার চেষ্টা করব। তাহলে স্যার মাত্রা জিনিসটা ক্লিয়ার কিনা বলতো? যদি মাত্রা জিনিসটা ক্লিয়ার হয় তুমি জাস্ট আমাকে এটা বলো তো যে ধরো এই একটা matrix দিচ্ছি যে ফোর সেভেন নাইন, স্যার এটার মাত্রা কত হবে বলো তো? আশা করি তুমি এখন পারো যে স্যার এর মাত্রা হবে সারি কয়টা আছে একটা, বাই কলাম কয়টা আছে একটা, দুইটা, তিনটা, তিনটা কলাম। বুঝছি কিনা বলতো? বোঝা লাগবে স্যার। আচ্ছা তাহলে এই হচ্ছে one by three order matrix, মনে থাকবে আমাদের? আচ্ছা তোমাকে যদি আমি বলি যে স্যার ধরো বি একটা matrix দিচ্ছি, এখানে শুধুমাত্র কি দিচ্ছি বলতো? এ দিচ্ছি। এখন বলবো স্যার এখানে সারি কলাম কয়টা আছে? অনেকে বলবে যে স্যার এটা তো matrix হয় না, স্যার এটাও matrix, এখানে একটা সারি আছে একটা কলামই আছে। তাহলে স্যার বি হচ্ছে কি বলতো? One by one order matrix. আমরা বুঝছি কিনা স্যার? তাহলে স্যার আমরা মাত্রা টপিকটা ক্লিয়ার কিনা আমাকে একটু জানাও তো। মাত্রা টপিক ক্লিয়ার যে স্যার আমরা এখন যে কোনো একটা matrix এর মাত্রা বলতে পারবো? স্যার যদি পারো আমাকে শুধু এটা একটু বলো তো, ধরো সি একটা matrix দিলাম ওয়ান টু থ্রি, এটার মাত্রা কত হবে? আশা করি পারা উচিত। সি হচ্ছে কি বলতো, সারি কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে স্যার থ্রি বাই কত, কয়টা কলাম আছে? একটাই স্যার, থ্রি বাই ওয়ান, অর্থাৎ C is a three by one order matrix. আমরা পারবো স্যার? পারবো স্যার। আমরা মাত্রাটাও ক্লিয়ার করে ফেললাম। এবার আমরা শিখবো কর্ণ। কি শিখবো বলতো? কর্ণ। তো স্যার কর্ণ হচ্ছে যে ধরো আমি যদি তোমাকে বি একটা matrix দিচ্ছি যে টু ফোর সেভেন সিক্স, আমি আইডিয়া করে একটা matrix তোমাকে দিয়ে দিলাম। এখন এখানে কর্ণ কয়টা অঙ্কন করা যায়? স্যার এ একটা কর্ণ, এ আর একটা কর্ণ না, এখানে দুটা কর্ণ অঙ্কন করা যায়। তাহলে স্যার এই যে প্রথম ভুক্তিটা দ্বারা, একদম প্রথম ভুক্তিটা দ্বারা যে কর্ণ অঙ্কন করা যায় সেটাকে আমরা বলি প্রিন্সিপাল ডায়াগোনাল। কি বলতো? প্রিন্সিপাল, মনে থাকবে sir? Principal diagonal, D I A G O N A L, diagonal. আর এই যে প্রিন্সিপাল ডায়াগোনাল, এটাকে অনেক সময় প্রাইমারি ডায়াগোনালও বলে, প্রাইমারি প্রাইমারি ডায়াগোনাল বলে বা মুখ্য কর্ণ বলে, মুখ্য কর্ণ বলে বা প্রধান কর্ণ বলে। স্যার অনেকগুলা নাম হয়তো, প্রধান কর্ণ বলে। তোমাকে যেটাই বলে তুমি পারবা না যে স্যার তোমাকে যদি বলা হয় প্রধান কর্ণ জিনিসটা কি, কোন একটা matrix এর একদম প্রথম যে ভুক্তি দ্বারা যে কর্ণ অঙ্কন করে, অথবা প্রথম সারি এবং প্রথম কলামের মধ্যে যে ভুক্তিটা অবস্থিত, যে এক নম্বর সারি এক নম্বর কলামের মধ্যে যে ভুক্তি অবস্থিত, ওই ভুক্তি দিয়ে যে কর্ণ অঙ্কন করা যায় সেটাকে আমরা কি বলি বলতো? প্রধান কর্ণ বলি। কথা বুঝছি কি না? এটাকে আমরা প্রধান কর্ণ বলি। আর যে অপর যে কর্ণটা আছে সেটাকে আমরা কি বলি বলতো? সেকেন্ডারি ডায়াগোনাল। কি বলি বলতো? সেকেন্ডারি ডায়াগোনাল নাকি, বা গৌণ কর্ণ বলি। কি বলি বলতো? গৌণ কর্ণ বলি। স্যার আমাদের সেকেন্ডারি ডায়াগোনাল নিয়ে তেমন কোনো কাজ নেই, আমরা প্রাইমারি ডায়াগোনালটা নিয়ে কাজ করব। আমরা ক্লিয়ার স্যার? এখন তোমাকে যদি আমি এরকম একটা matrix দেই, ধরো এই একটা matrix দিছি, এই matrix এখন আমি তোমাকে বললাম যে ফোর সেভেন নাইন, বলতো এখানে প্রাইমারি কর্ণ কোনটা? স্যার এখানে প্রাইমারি কর্ণ হবে এইটা স্যার, এইটা শুধুমাত্র ফোর, মানে ফোর দিয়ে এখানে তো আর কোনো কিছু নাই, তাহলে এটি হচ্ছে আমাদের কি বলতো প্রাইমারি কর্ণ। আচ্ছা তোমাকে যদি এখন আমি এরকম দেই যে স্যার ধরো সি একটা দিয়ে দিলাম two three seven four nine one, তাহলে স্যার এখানে প্রাইমারি কর্ণ কোনটা বলতো? প্রাইমারি কর্ণ হচ্ছে স্যার এইটা, সেকেন্ড উপাদান টাচ করে যাওয়া লাগবে স্যার, এটা কিন্তু না, এ ওয়ান আসবে না কিন্তু স্যার, সেকেন্ড উপাদান টাচ করে দেন পরটাতে যাওয়া লাগবে। আর এখানে আমরা প্রাইমারি কর্ণ ক্লিয়ার কিনা স্যার? আশা করি ক্লিয়ার। এখন আমাদের লাস্ট যে টপিক সেটা হচ্ছে আমাদের কি বলতো স্যার ট্রেস। ট্রেস ট্রেস আর কিচ্ছু না স্যার, ট্রেস হচ্ছে প্রধান কর্ণের ভুক্তিগুলোর সমষ্টি। ট্রেস প্রধান কর্ণের ভুক্তিগুলোর কি বলতো সমষ্টি, এটা কি বলতো ট্রেস, এটা কি ট্রেস। তো স্যার এখানে যে কোনো একটা matrix, ধরো আমি যদি তোমাকে বলি যে এই matrix এর ট্রেস কত, যে সি matrix টা দিলাম এখানে, সি matrix এর ট্রেস কত বলতে পারবা তুমি? স্যার এখানে প্রধান কর্ণের মধ্যে আছে কে কে? টু ফোর, আর এখানে কিন্তু নাই স্যার, আমি বলছি প্রথম উপর প্রথম কলাম টাচ করা লাগবে, দ্বিতীয় কলামও টাচ করা লাগবে, তৃতীয় কলাম টাচ করা লাগবে, তৃতীয় কলামে তো কোনো কিছু নাই স্যার। তাহলে স্যার এখানে ট্রেস হবে কি বলতো প্রধান কর্ণের ভুক্তিগুলোর সমষ্টি, ভুক্তি মানে তো ভিতরে মানগুলা, আর এটা হচ্ছে প্রধান কর্ণ, তাহলে দুই আর চারে যোগ করে দিবা ছয়, তাহলে স্যার সি এর ট্রেস কত? সি এর ট্রেস কত বলতো? ট্রেস হচ্ছে ছয়। আমরা পারবো কিনা স্যার? ইনশাল্লাহ আমরা পারবো। তোমাকে যদি আমি এখন এরকম দেই, আমাদের লাস্ট মুহূর্তে আমরা প্র্যাকটিসে চলে আসছি, ধরো এই একটা matrix দিলাম ফোর সেভেন টু জিরো, বলতো স্যার এটা ট্রেস কত? এই যে প্রধান কর্ণের ভুক্তিগুলোর সমষ্টি কত বলতো? চার।
তোমাকে যদি আমি এরকম দিই, ধরো ডি একটা matrix দিলাম ওয়ান থ্রি, এটা এটা ট্রেস কত স্যার? শুধুমাত্র ওয়ান। তোমাকে যদি আমি এরকম দিই, ধরো বি একটা matrix যে এখানে শুধু এ দিছি, তাহলে স্যার এইটাই তার কি বলতো ট্রেস। আশা করি স্যার তুমি এই এই যে যে কয়েকটা টপিক আমি এখন তোমাকে পড়াচ্ছি স্যার, matrix কি, matrix এর প্রকাশ, সারি কলাম, ভুক্তি, মাত্রা, কর্ণ, ট্রেস, প্রত্যেকটা টপিক কি তুমি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইছো। যদি এরপরও তোমার কোনো কনফিউশন কাজ করে, আমি বলবো স্যার তুমি ভিডিওটা আবার একটু দেখার ট্রাই করো, একটু নোট করো, আস্তে আস্তে দেখো, আর প্রবলেম হলে ইনশাআল্লাহ আমি তোমাকে হেল্প করার জন্য আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করার জন্য প্রস্তুত। আজকের ক্লাসটা এই পর্যন্তই রইলো। আমরা সেকেন্ড ক্লাসে বিভিন্ন প্রকার matrix নিয়ে কথা বলবো, ওয়ান বাই ওয়ান তোমাদের প্রত্যেকটা মানে যতগুলা কনসেপ্ট আছে আমরা সবগুলা কনসেপ্টই আলোচনা করব। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত রইলো স্যার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।